নিত্য যদি কাটে হাত গো, তাতেও দুঃখ নাই গো লাইলি, তাতে দুঃখ নাই।
আমি কথা বলবো না তো বলেছি। ওকে ছাড়া যে আমার মক্তবেও ভালো লাগে না। এবার আসল
লাইলি, কি হয়েছে?
কি হয়েছে? কতক্ষণ হলো তোমার জন্য অপেক্ষা করছি।
আরে লাইলি, শুধু শুধু তুমি আমার সাথে রাগ করছো, কি হয়েছে সেটা তো আগে শোনো।
কি হয়েছে বলো না।
বলো না, তোমার কথা ভাবতে ভাবতে আমার এমনিতেই দেরি হয়ে গেছে।
আচ্ছা, তারপর
তারপর কি জানো, আমি যেই মক্তবের উদ্দেশ্যে রওনা হয়েছি তখন সামনে এসে আব্বা হুজুর দাঁড়িয়েছে।
কি রওনা হয়েছ? আচ্ছা,
বলছে, কয়েস কি রে, তুই কোথায় যাচ্ছিস? আমি বাবাকে বললাম যে আমি পাঠশালায় যাচ্ছি। তখন বলল, কি রে, তুই যে মক্তবে যাচ্ছিস, তোর হাতে খাতা কলম কোথায়? সত্যি তুমি বলো, আমি যা লজ্জা পেয়েছি না, পরে আবার গিয়ে খাতা কলম নিয়ে আসলাম, এজন্যই দেরি হয়েছে।
তোমাকে একটা কথা বলি, আমার পেন্সিলটা একটু চুকিয়ে দাও না।
বলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, আমি চুকিয়ে দিচ্ছি।
ঠিক আছে, সাবধানে, হাত যাতে না কাটে।
আচ্ছা বাবা ঠিক আছে, সাবধানে। কত পেন্সিল চুকালাম, কিছু হয় না, আজকে হয়ে যাবে একটা কিছু, তাই না?
দেখো হাত কাটে না যেন। কি হলো কয়েস? আমি আগেই বলেছি তুমি সাবধানে হাত কাটো।
সাবধানেই তো কাটছিলাম, হঠাৎ করে যে কি হয়ে গেল।
দেখলে তো এখন কি হলো।
শোনো না, এরকম হাত কেন? তোমার জন্য যদি আমার হৃদয় কেটে যায় তাহলে কিছুতেই কোনো যায় আসে না।
আমি তোমার সঙ্গে কথা বলবো না।
বল। আরে কথা বলবে না কেন? নিত্য যদি কাটে হাত গো, তাতেও দুঃখ নাই গো লাইলি, তাতে দুঃখ নাই।
আমি কথা বলবো না তো বলেছি।
নিত্য যদি কাটে হাত গো, তাতেও দুঃখ নাই গো লাইলি, তাতেও দুঃখ নাই।
তুমি যদি দেখে শুনে করতে তাহলে তোমার হাত কাটতো না।
তুমি তোমারই রসে লাইলি সবই ভুলে যায় গো লাইলি, সবই ভুলে যায়।
সত্যি বলছো?
মিষ্টি তোমার মুখখানি, সুন্দর তোমার হাসি গো লাইলি, সুন্দর তোমার হাসি।
তুমি চলে যাও,
দিলি না দেখিলে কেমন করে মনে গো লাইলি, কেমন করে মনে।
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, বললাম না। তোমার সঙ্গে আমার কাটতি, সঙ্গে কাটতি কথা বলবো না।
দোহাই লাগে প্রাণের লাইলি, রাগ করো না তুমি গো লাইলি, রাগ করো না তুমি। তোমার জন্য আমার জীবন রাখতে পারি বাজি গো লাইলি, রাখতে পারি বাজি। শুনলে?
বুঝেছি।
তাহলে বুঝো, সামান্য হাত কেটেছে, এটা কি হয়েছে? তাহলে চলো।
তোমার হাত কেটেছে, তোমার হাত কাটা দেখেছি আমার হৃদয় কেটেছে।
এ কি বলছো লাইলি?
আমি সত্যি বলছি কয়েস,
তুমি আমাকে এত ভালোবাসো?
আমি তোমাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
সত্যি?
সত্যি।